একটা বিজ্ঞাপনকে সফল বানায় কোনটা, কখনো কি মনে হয়েছে? এর পেছনে কিন্তু একটা ইউনিভার্সাল ব্লুপ্রিন্ট আছে। চলুন, আজকে সেই নকশাটাই একটু খুলে দেখা যাক। তাহলে একটা বিজ্ঞাপনকে বিজ্ঞাপন বানায়টা কি? শুধুই কি দারুণ সব ছবি বা একটা ক্যাচি মিউজিক? না, আসলে ব্যাপারটা তার চেয়েও গভীর। এই যে ক্রিয়েটিভিটি, এর আড়ালে কিন্তু একটা পাকাপোক্ত বিজ্ঞান কাজ করে, যেটা কিনা কনজিউমারদের প্রভাবিত করার জন্যই ডিজাইন করা। তো একটা বিজ্ঞাপনকে ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রথমে এর মূল অংশগুলোকে আলাদা করে দেখতে হবে। চলুন তাহলে এটাকে ভেঙে দেখা যাক। দেখুন, বাকি যা কিছু আছে সব বাদ দিলেও চলে। লিগালি আর কমার্শিয়ালি যে কোনো কমিউনিকেশনকে অ্যাড বা বিজ্ঞাপন বলতে হলে মাত্র দুটো জিনিস থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র দুটো। এই দুটো জিনিস ছাড়া যেটা তৈরি হয় সেটা হয়তো আর্ট হতে পারে কিংবা কোনো পাবলিক ইনফরমেশন হতে পারে, কিন্তু সেটা বিজ্ঞাপন নয়। প্রথমটা হলো একটা কোর মেসেজ বা মূল বার্তা। বলতে পারেন এটাই বিজ্ঞাপনের আত্মা, মানে সেই প্রমিস বা আইডিয়াটা যেটার জন্য পুরো অ্যাডটা বানানো হয়েছে। আর দ্বিতীয়টা হলো ব্র্যান্ড আইডেন্টিফিকেশন, মানে ব্র্যান্ডের পরিচয়। ভাবুন তো, একটা লোগো বা নাম যদি নাই থাকে তাহলে এই মেসেজটা কে দিচ্ছে সেটা তো কেউ জানবেই না, আর তখন বাণিজ্যিকভাবে পুরো বিষয়টাই কিন্তু অকেজো হয়ে যাবে। আচ্ছা, তো যখন এই দুটো ফাউন্ডেশন মানে মেসেজ আর ব্র্যান্ড ঠিকঠাক বসে যায়, তখন বিজ্ঞাপনদাতারা এর ওপর একটা আকর্ষণীয় গল্প তৈরি করেন। আর এই গল্পটা বানানোর জন্য তারা কিছু পরীক্ষিত টুল ব্যবহার করে থাকেন। সাধারণত একটা বিজ্ঞাপনকে জীবন্ত করে তোলার জন্য এই পাঁচটা ক্রিয়েটিভ টুলস ব্যবহার করা হয়, আর প্রত্যেকটারই কিন্তু একটা খুব নির্দিষ্ট কাজ আছে। হেডলাইন বা শিরোনামকে বলা যায় অ্যাডের গেটওয়ে বা সদর দরজা। কারণটা খুব সহজ, এটা যদি দর্শকের মনোযোগই না কাড়তে পারল তাহলে বাকি অ্যাডটা তো একরকম অদৃশ্যই থেকে গেল, তাই না? এরপর আসছে ইলাস্ট্রেশন বা ছবি। এটা কিন্তু শব্দের থেকেও অনেক দ্রুত কাজ করে। এক মুহূর্তের মধ্যে এটা একটা অ্যাডের ফিলিংস, ভাইব, পুরো কনটেক্সটটা দর্শকের মনে গেঁথে দিতে পারে। বডি কপি বা প্রতিলিপি, এটা হলো সেই ডিটেল লেখাটা। এখানেই লজিক দিয়ে, তথ্য দিয়ে কনভিন্স করার চেষ্টা করা হয়। এটাকে সেলস কনভারসেশনও বলা যায়। বিশেষ করে গাড়ি বা ইন্স্যুরেন্সের মতো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে এই অংশটা কিন্তু খুবই জরুরি। এরপর আছে স্লোগান। জিনিসটা অনেকটা ভাষাগত লোগোর মতো, একটা ছোট্ট মনে রাখার মতো লাইন যেটা ব্র্যান্ডের মূল প্রমিসটাকে ধরে রাখে আর বারবার ব্যবহার করা হয়। আর একদম শেষে আসছে লোগো। এটা হলো ব্র্যান্ডের ভিজুয়াল সিগনেচার, যা দেখা মাত্রই ব্র্যান্ডকে চেনা যায় আর ব্র্যান্ডের পরিচয়ের একটা শক্ত ভিত্তি হিসেবে কাজ করে। তো এই যে টুলগুলোর কথা বললাম, এগুলো কীভাবে ব্যবহার করা হবে সেটা কিন্তু পুরোপুরি মিডিয়াম বা মাধ্যমের উপর নির্ভর করে। যেমন প্রিন্ট আর টিভির জগৎ কিন্তু একদমই আলাদা।
পার্থক্যটা একেবারে বেসিক লেভেলের। দেখুন, প্রিন্ট অ্যাড হলো একটা স্থির জায়গা যেটাকে পাঠক নিজের মতো করে ঘুরে দেখে, এক্সপ্লোর করে। অন্যদিকে টিভি অ্যাড হলো একটা গল্প যেটা সময়ের সাথে সাথে দর্শকের সামনে খুলে ধরা হয়। প্রিন্টের ক্ষেত্রে লেআউট বা বিন্যাসটা খুব গুরুত্বপূর্ণ। এটাই ঠিক করে দেয় যে পাঠকের চোখ প্রথমে কোথায় যাবে, তারপর কোথায়। আর টাইপোগ্রাফি মানে ফন্টের ব্যবহার, সেটা ব্র্যান্ডের পার্সোনালিটিকে একটা ভয়েস বা কণ্ঠ দেয়। আর টিভির ব্যাপারটা আবার অন্যরকম। এটা একটা মাল্টিসেন্সারি এক্সপিরিয়েন্স। এখানে ভিডিও, অডিও মানে ডায়লগ, মিউজিক, সাউন্ড এফেক্ট, এই সব কিছু মিলে একটা মনে রাখার মতো ইমপ্রেশন তৈরি করে। আচ্ছা, এ তো তো থিওরি নিয়ে কথা হলো। চলুন এবার একটু বাস্তবে দেখা যাক এটা কিভাবে কাজ করে। আর এর জন্য বাংলাদেশের বিজ্ঞাপনের জগৎটা কিন্তু একটা দারুণ কেস স্টাডি। এখানে একটা জিনিস খুব পরিষ্কার, বাংলাদেশের বিজ্ঞাপনগুলো সরাসরি জিনিস বিক্রির চেয়ে ইমোশনাল কানেকশন আর গল্প বলার ওপর অনেক বেশি জোর দেয়। কালচারাল ইনসাইট আর মানুষের আবেগকে ছুঁয়ে একটা শক্তিশালী ব্র্যান্ড ইমেজ তৈরি করা হয়। এমনকি অনেক সময় সামাজিক ট্যাবু নিয়েও সাহসী কাজ করতে দেখা যায়। এখানে বাংলাদেশের সেরা কিছু এজেন্সির কৌশল দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন ধরুন এশিয়াটিক এমসিএল গল্প আর আবেগকে বেশি গুরুত্ব দেয়, আবার বিটুপি লিও বার্নেট জোর দেয় ক্রিয়েটিভিটি আর প্রাসঙ্গিকতার উপর। ওদিকে গ্রে বাংলাদেশ কিন্তু হিউমার আর ড্রামা ব্যবহার করে সরাসরি সেলস বাড়ানোর দিকে নজর দেয়। মানে প্রত্যেকেরই নিজস্ব ফিলোসফি আর টুলকিট আছে। তো এই সব কিছু জানার পর এখন থেকে যখন কোনো বিজ্ঞাপন সামনে আসবে, সেটাকে দেখার অ্যাপ্রোচটা কি একটু বদলে যাবে? আসলে মূল কথাটা হলো, বিজ্ঞাপন শুধু আর্ট না, এটা একটা স্ট্রাকচার্ড ক্রাফট। প্রত্যেকটা বিজ্ঞাপনে হলো এই মূল উপাদানগুলো দিয়ে খুব ভেবেচিন্তে বানানো একটা কনস্ট্রাকশন, আর এর প্রত্যেকটা পার্টস একটা নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্যই বেছে নেওয়া হয়। এর মানে হল, এই নীল নকশাটা এখন আমাদের হাতে আছে। এখন থেকে যে কোনো বিজ্ঞাপনের চকচকে আবরণের পেছনে যে একটা কৌশলগত কঙ্কাল আছে, সেটা কিন্তু আর চোখ এড়াবে না। তো এই নতুন এক্স রে ভিশনটা হাতে পাওয়ার পর পরের বিজ্ঞাপনটা কি শুধু দেখাই হবে, নাকি সেটার ব্যবচ্ছেদও করা হবে?